ওই দেখা যায় তালের গাছ, ওই আমাদের গা, ওই দেখা যায় তালের গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, গা রে গা রে গা, ওই আমাদের গা।
কানা বগির সা, এটা সবাই পারেন তো নাকি? আচ্ছা ঠিক আছে। তো এই কবিতাটা যদি আসিফ তার গানের সুরে গাইতো তাহলে কেমন গাইতো দেখেন। ওই দেখা যায় তালের গাছ, ও আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি ও বগি তুই কাশ কি, ঠিক না? হ্যাঁ, এটা যদি হাসান রাজা, নাম শুনছেন? হাসান, হাসান।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, গা রে গা রে গা, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কানা বগির সা, সারে সারে সা, কানা বগির সা।
ঠিক না? হ্যাঁ। আরেকটা সাই, সাই, লালন সাই চিনেন? হ্যাঁ, বাড়ি কই? হ্যাঁ, কুষ্টিয়া। ওই দেখা যায় তালের গা, ও আমাদের গা, ওইখান, ঠিক না? হ্যাঁ। এরপরে পথিক নবী, নাম দেখছেন? পথিক নবী, হে যদি গাইতো তাহলে কেমনে গাইতো দেখেন। ওই দেখা যায় তালের গাছ, ঠিক না? তো এটা যদি বুড়া মানুষ গাইতো, মানে আবৃত্তি করতো, হ্যাঁ,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির।
হ্যাঁ, ঠিক না? জি। এটা যদি কোনো ওয়াজিন গাইতো, ওয়াজিন ওয়াজ করে না, ওয়াজে যদি কি করতো তাহলে কিভাবে করতো? আমার বাবা বোনেরা, ওই দেখা যায় তালের গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। বগিকে জিজ্ঞেস করলাম, ও বগি তুই খাস কি? বগি আমার উত্তর দেয়, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবস গোবস। ঠিক না? হ্যাঁ। এটা যদি কোনো নেতা বলতো তাহলে কিভাবে বলতো? সম্মানিত ভাই বোনেরা, ওই দেখা যায় তালের গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। বগিকে জিজ্ঞেস করলাম, ও বগি তুই খাস কি? বগি আমায় উত্তর দেয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খায়। ঠিক না? এটা যদি হিজড়া চিনেন, থাক এটা বাদ দিলাম। হ্যাঁ, হিজড়া যদি বলতো তাহলে কি? এই গোলামের করে গেলাম, হ্যাঁ বলে দিলাম কিন্তু, হ্যাঁ ওই দেখা যায়, হ্যাঁ হ্যাঁ। তো এটা যদি আবার আটরশির পীর চিনেন? দেখছেন কেউ? আটরশির পীর যদি বলতো তাহলে কিভাবে বলতো? আমার সুরে গাইতে হবে মাঝে মাঝে। হ্যাঁ, এই দেখা যায় তালের গাছ, ওই আমাদের গা, ওই দেখা যায় তালের গাছ, ওই আমাদের গা, ওইখানেতে আরে ওইখানেতে পায়াস কয় রে কানা বগির সাওয়া বলে রে। ঠিক আছে সবাই, আসসালামু আলাইকুম।